দর্শক, এই ধামাকা দেখতে হলে তো ভিডিওটা শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে।
একবার শেষ পর্যন্ত আসতে হবে। দেখেন পেয়ার মুসলমান কিউট একটা পেয়ার ভাই, খুবই সুন্দর। এদের ঠোঁট চোখ তাহলে হলো অল ওভার সুন্দর, চোখ কপাল উঠবো ভাই।
এটা হচ্ছে ওর ওর বাচ্চা, এই যে দেখেন।
কালার দেখেন ভাই মাশাআল্লাহ। এই পেয়ারের সাথে পেয়ারটা একদম ভাই মাত্র পনেরোশো টাকা ভাই।
কিরকম চাচ্ছেন পেটটা? বারোশো।
ভাই একটা কবুতর একই প্যাটার্নের কবুতর নিয়ে যান, সমস্যা নেই, গ্যারান্টি আছে এইসব কবুতর দিয়ে ভাই। অস্থির চোখ ভাই, অস্থির। এটা হলো ডিম মাদিরা রেজাল্ট করা। দেখেন চোখ দেখেন ভাই, আর ডিম বাচ্চা অনেক সুন্দর ভাই।
মুরব্বী অনেক সুন্দর একটা পেয়ার, এটাও মাশাআল্লাহ। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন ভিডিওটা শুরু করতেছি। আজকে আমরা আলভি ভাইয়ের ভিডিও করব। লাস্ট সপ্তাহে আলভি ভাইয়ের ভিডিও দেয় না, বাট আজকে ভিডিও দেবো। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, বিশেষ করে কালারিং অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে। যারা পুরো ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ কোনো না কোনো পেয়ার পছন্দ হবে বলে বিশ্বাস করি। বেশ কিছু কালেকশন আছে, গিরিবাজের অবশ্যই কিছু কালেকশন থাকবে, তবে সম্ভবত কালারিং এর কালেকশনই বেশি থাকবে। তো চলেন শুরু করি। আর দর্শক একটা কথা বলে নিই, সম্ভবত যদি সবকিছু ঠিকঠাক থাকে আগামীকালকে হচ্ছে আমার Sotota agro টুতে প্রথম ভিডিওটা পেতে পারে। তো Sotota agro টু এর ভিডিওটা ভিডিওটার হচ্ছে যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদের প্রতি কৃতজ্ঞতা, আর নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে অবশ্যই ভিডিওটা দেখবেন, কারণ প্রথম ভিডিও যদি আপনারা বেশি দেখেন তাহলে অবশ্যই চ্যানেলের জন্য ভালো হবে। আর যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেননি, ডেসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। তবে কয়টায় কি ভিডিও আপলোড হবে সেটা হচ্ছে আগামী আজকে রাত্রে হয়তো শিওর হতে পারবো। তো চলেন শুরু করি। ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের তো আলহামদুলিল্লাহ।
দিনকাল কেমন যায় ভাই? ঠিকানাটা বলে দেন ভাই।
ঠিকানাটা হলো শনি একটা যাত্রাবাড়ি, শনি একটা বাস স্ট্যান্ডের সাথেই।
মেইন স্ট্যান্ড থেকে মাত্র দুই মিনিট লাগে, না তিন চার মিনিট লাগবে সর্বোচ্চ।
হ্যাঁ মেইন রাস্তা থেকে পাঁচ ছয় মিনিট লাগে আসতে।
যাই হোক, আহ প্রথমে কি প্যাড দেখাবেন একটু সাইডে দেখি।
ভাই একটা বাঘা পেয়ার দেখাবো ভাই, জাবরা নর্মালি দুইটাই খুব সুন্দর, বড় মাথার।
ভাই প্যাডটা কেমন চাচ্ছেন?
পেয়ারটা আজকে যে বারোশো টাকা চাইতেছি ভাই,
কি চাওয়া একদম
একদম না ভাই, একদম এক হাজার টাকা হলে বিক্রি করুন ভাই। চোখটা দেখাই দিই নরের ভাই,
সুন্দর আছে কিন্তু, একটু ধরেন
এই যে ভাই নর, একবারে পাথর চোখের ভাই। যদি বলে যে বাচ্চা উড়বো না, তাহলে আর কি বলুন ভাই, এগুলির বাচ্চা কাচ্চা সারাদিন উড়াইতে পারবো ভাই, সারাদিন
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এক হাজার চাচ্ছেন,
জি ভাই একবারে এক হাজার টাকা। নরের নরের চোখও খুব সুন্দর, মাদির চোখও খুব সুন্দর ভাই, দুটা কবুতরই খুব সুন্দর ভাই।
ঠিক আছে। ঠিক কি কবুতর ভাই?
ভাই জিরা গলা ফিটকে একটা পেয়ার, এই যে দেখেন মাদিটা আমার হাতে, এটা নর, এই যে দেখেন খুবই সুন্দর চোখ ভাই, আর পুরান জাতের কবুতর ভাই। এখন এই ধরনের ফিটকি কবুতর দেখা যায় না। দেখেন একবারে ডাউন শেপের, ঠিক আছে। কবুতরগুলো অনেক ভালো ফ্লাইং প্লাস অনেক ভালো রেজাল্ট ভাই, পুরান জাতের কবুতর। দুইটা একই ব্লাডের কবুতর, দেখেন কালার কোয়ালিটি দেখেন একই রকম।
দাঁড়া, কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
পেয়ারটা ভাই আজকের জন্য ভাই পনেরোশো টাকা চেয়েছি ভাই,
বিক্রি কত?
কোনো দামাদামি হবে না, একদম বারোশো টাকা বিক্রি করুন ভাই, বারোশো টাকা ভাই।
বারোশো।
এগুলি ভাই ছাড়াছাড়ি যারা করতে চায় বা রেজাল্ট করতে চায় তাদের জন্য শুধুমাত্র।
ঠিক আছে ভাই, সুন্দর আছে মাশাআল্লাহ, দেখেন।
হ্যাঁ ভাই দুইটা কবুতরই সেম সেম একবারে নর্মাল কালার দেখেন
ঠিক আছে, তারপর কি দেখুন ভাই?
ভাই। সবুজ বলে একটা পেয়ার দেখাবো ভাই পুরান জাতের। এই যে ভাই চোখ দেখেন, চোখ দেখেন, ফেদার কোয়ালিটি দেখেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর। কত চান ভাই পেয়ারটা?
এই পেয়ারটা যদি আজকে কেউ নেয় একদম এক হাজার টাকা ভাই। সাথে আরো আরো আরেকটা পেয়ার দিয়ে দেবো, দুই পেয়ার একসাথে নিলে ভাই কম পড়বো ভাই।
নিয়ে আসেন তো।
আর এই পেয়ারটা সিঙ্গেল নিলে এক হাজার টাকা পড়বো
তারপর কি দেখুন ভাই?
ভাই। একটা নাপ্তা পেয়ার দেখাবো ভাই, দেখেন কবুতর দুইটা ভাই, একেবারে same to same colour quality, same to same size ভাই। আর চোখ তো মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
একটু সাইডে দেখি ভাই,
দেখেন দেখেন দুইটা একবারে দুইটা একবারে টানা গলা কবুতর।
ধরেন এটা, এটা ধরেন,
নটটা বের করে নটটা অনেক হারামি।
প্লাস হোয়াইট, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, কিউট আছে পেয়ারটা। কত চান ভাই?
দেখান এখন দেখান,
এখন আবার ওরা যুদ্ধ শুরু করছে। এটা নটটা দর্শক, এইটা মাদ, এইটা
এটা হলো সাপচিলা স্টাইলের নাপ্তা, এরকম করে কে রে ভাই?
একসাথে রাখেন, একসাথে রাখেন। ওই পেয়ার আলাদা কত চান? দুই পেয়ার একসাথে কত?
ভাই এই নাপ্তা পেয়ারটা হলো বারোশো টাকা, আর এক হাজার টাকা, বাইশশো টাকা ভাই।
হুম,
দুই পেয়ার একসাথে নিলে ভাই একদম ষোলোশো টাকা ভাই।
ষোলোশো,
জান পনেরোশো।
পনেরোশো। দুশো দুই পেয়ার পনেরোশো হলে চোখ বুজে নিতে পারেন। সুন্দর আছে দুইটা পেয়ারে মাশাআল্লাহ, দাম হিসেবে অনেক সুন্দর।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর ভাই।
দর্শক, প্রথম যে দুইটা পেয়ার ছিল সেই দুইটা পেয়ারও একসাথে আসলে প্যাকেজে দিয়ে দেবে ভাই।
প্যাকেজে দিয়ে দিলাম আর কি। এখন কাস্টমার তো প্যাকেজ চায় বেশি।
তো একটা সম্ভবত বারোশো ছিল, একটা বারোশো ছিল, একটা ছিল
হ্যাঁ সাদাটা বারোশো ছিল আর বাঘাটা এক হাজার ছিল।
হয় বাইশশো, আর দুই পেয়ার একসাথে নিলে পনেরোশো।
হ্যাঁ বাইশশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই। আমার কাস্টমাররা আমার থেকে বেশিরভাগ প্যাকেজ চাই, এই কারণে আমি আলাদা না দিয়ে আজকে প্যাকেজে দিয়ে দিলাম ভাই একসাথে।
দুই দুই পেয়ার একসাথে নিলে মাত্র পনেরোশো টাকা দর্শক।
মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরো, সাতশো টাকা লেস, দুই পেয়ার একসাথে নিলে সাতশো টাকা লেস
ঠিক আছে ভাই, তারপর কি দেখেন ভাই?
ভাই। ভাই একটা জিরা গলা পেয়ার, আর্মি ফ্যাটের এগুলা ভাই, এগুলো অনেক হারামি কবুতর ভাই।
গিয়ার মাশাআল্লাহ
আর ছাড়া ছাড়ি রেজাল্ট করা আছে কবুতরগুলার, ঠিক আছে।
একবার ছুটতে পারলে ভাই যার কবুতর আর বাসায় যাবো গা। তো যারা নিবেন বি কেয়ারফুল, পরে যে আমার চালাতে পারবেন না
কিরকম চাচ্ছেন ভাই পেয়ার, নাকি একসাথে কয়েকটা দেবেন?
ভাই। একসাথে দিব এই পেয়ারটা সিঙ্গেল নিলে আর কি, যেই পেয়ারটা নিক পনেরোশো টাকা সিঙ্গেল নিলে।
আচ্ছা,
আমি ফেদার কোয়ালিটি দেখাই দিই কবুতরগুলো ভাই, তাহলে বুঝতে পারছে। এই দেখেন, এই দেখেন ফেদার উঠতে উঠতে পর খায়া গেছে ভাই, প্রচুর হারামি কবুতর এগুলি ভাই। এই যে আরেকটা পেয়ার অনেক সুন্দর ভাই।
এই পেয়ারটা দর্শক আরো সুন্দর। একটু উপর উপর দিকে ধরুন,
এই প্রত্যেকটা ভাই আর্মি ফেডার কবুতর ভাই, দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, ঠিক আছে। প্রত্যেকটা কবুতর আর্মি ফেডার কবুতর, প্রত্যেকটা কবুতর খুব হারামি কবুতর ভাই। এই দেখেন ডাকে যখন তখন মনের একটুখানি হয়ে যাবে ভাই নরে।
রাখেন একসাথে।
প্রত্যেকটা পেয়ার রানিং পেয়ার
আরো দিবেন নাকি সাথে ভাই?
ভাই। এই আরেকটা পেয়ার ভাই, প্রত্যেকটা কবুতর একই প্যাটার্নের কবুতর, একই শেপ, একই গেটআপ ভাই।
তিন নম্বর পেয়ারটা
প্রত্যেকটা কবুতর সুন্দর ভাই। যারা জিরা কবুতর পছন্দ করেন বা ছাড়াছাড়ির জন্য জিরা কবুতর খুঁজতেছেন তারা নিঃসন্দেহে নিতে পারেন ভাই। যে দেখেন নরের চোখটা দেখাই দিই, এই দেখেন এই নর গত সিজনে আপনার এই যে ট্যাগ আছে পায়ে, গত সিজনে পাল্লা করা, ঠিক আছে। প্রত্যেকটা কবুতরের রেজাল্ট আছে ভাই। এগুলি ছুটলে ভাই যারটা তার বাসা চলে যাবে হান্ড্রেড পার্সেন্ট, আপনি ধরেও রাখতে পারবেন না, ঠিক আছে। দেখেন আর ওই যে ওই মাদিটা হলো ইয়াং মাদি, এটা এখন উড়াইতেছিল, এই রং দেওয়া আছে, ঠিক আছে, উড়াইতেছে এখনো। দেখেন
এটা একটু ধরেন।
ভাই ডর লাগে তো ভাই।
তিন পেয়ার কবুতর একসাথে কত চান?
ভাই ভাইঙ্গা যদি কোনো পেয়ার নেয় ফিক্সড পনেরোশো টাকা, কোনো দামাদামি হবে না ভাই, কম পারবো না, কোনো দামাদামি করবেন না কেউ। আর তিন পেয়ার একসাথে নিলে ভাই একদম পঁয়ত্রিশশো টাকা ভাই।
তিন পেয়ার একসাথে নিলে দর্শক যাদের বাজেট একটু কম তারা এই সুন্দর কবুতর গুলো দেখতে পারেন, অনেক সুন্দর আছে মাশাআল্লাহ।
অনেক সুন্দর ভাই, তিন পেয়ার কবুতর অনেক সুন্দর ভাই। ভাইঙ্গা নিলে তো পাঁচচল্লিশশো টাকা দাম হয়, আর একসাথে নিলে এক হাজার টাকা ডিসকাউন্ট, ফিক্সড পঁয়ত্রিশশো টাকা তিন পেয়ার ভাই। আর এত সুন্দর কবুতর গুলো নিয়ে যদি রেজাল্ট না করতে পারে ভাই, আমি গ্যারান্টি দিয়ে দিলাম যে আপনি রেজাল্ট করতে পারবেন।
ঠিক আছে
যদি না করতে পারেন আমারটা আমার কবুতর আমার ব্যাক করে দেন, ক্যাশব্যাক নিয়ে যান, সমস্যা নেই, গ্যারান্টি আছে এইসব কবুতর দিয়ে ভাই রেজাল্টের।
ঠিক আছে ইনশাআল্লাহ।
ভাই একটা আর্মি মাদি ভাই, যেটা বলে আর্মি মাদি, ঠিক আছে, নন নাই, সিঙ্গেল মাদি, যাদের সিঙ্গেল মাদি প্রয়োজন নিতে পারেন। মাদিটা খুবই সুন্দর মাদি আর অনেক বড় সাইজের একটা মাদি ভাই। দেখেন মাদিটা তো চাইতেছি পনেরোশো টাকা ভাই
কেমন চাচ্ছেন এটা? বিক্রি কত ভাই?
বিক্রি ভাই। এটার সাথে একটা বাচ্চা দেবো ভাই, ডিপ লাইট ব্লু চোখের একটা বাচ্চা দেবো ভাই, বাচ্চাটা দেই তারপর একসাথে দাম বলে। মানে এই সিঙ্গেল মাদিটা নিলে ভাই পনেরোশো টাকা একদম, দামাদামি হবো না কোনো। একটা
সিঙ্গেলটা বাচ্চার চোখটা একটু দেখেন,
ভাই, অস্থির চোখ ভাই, অস্থির। এটা হলো ডিপ ব্লু দেখছেন আপনারা অনেক, লাইট ব্লু কিন্তু দেখেন না ভাই। এই কবুতর হলো লাইট ব্লু, বাচ্চারা চোখ হলো লাইট ব্লু চোখের। এই যে এই যে দেখেন অনেক সুন্দর ভাই, চোখ অনেক সুন্দর, ঠিক আছে? মানে দেখলে ভাই চোখটা দেখলে দেখতে মন চাইবে ভাই। এই যে দেখেন বাচ্চারা মাত্র এক দুই পরে আছে, আর সাইজ দেখেন, এটা কিন্তু আর্মির বাচ্চা ভাই।
বাচ্চাটা সহ কত চান?
ভাই মাদিরা তো পনেরোশো বলে দিয়েছিলাম একদম, জান একদম পনেরোশো না, একদম এক হাজার টাকা মাদিরা। আর বাচ্চারা সহ নিলে, বাচ্চারা হলো পনেরোশো টাকা চাইছিলাম, বাচ্চারাও এক হাজার টাকা ভাই, দুই হাজার ভাই।
দুই হাজার
দুইটা যদি একসাথে নেবে আজকের জন্য মাত্র পনেরোশো ভাই হবে, আরো কমাই দিলাম।
পনেরোশো। দর্শক বাচ্চাটার প্রেমে পড়ে হলো নেওয়া উচিত, বাচ্চাটা অনেক সুন্দর।
বাচ্চারা যে সুন্দর ভাই, আর ভাইঙ্গা নিলে ভাই এক হাজার টাকা, এক হাজার টাকা।
পনেরোশো দুইটা।
আর যদি একসাথে নেয় তাহলে বাচ্চাটার সাথে যদি মাদিরা একসাথে নেয় তাহলে ফিক্সড পনেরোশো টাকা ভাই। বাচ্চারা দাম পনেরোশো টাকা আছে ভাই, এই ধরনের চোখের কবুতর হয় না তো ভাই। ভাই সুল্লি একটা মাদি ভাই, কবুতরটা তেইশ সালে রেজাল্ট করা, ছাপ্পান্ন কিলো টুর্নামেন্ট পাল্লা করা। এই যার কবুতর এই যে এই যে ট্যাগ আছে পায়ে, ঠিক আছে, ছাপ্পান্ন কিলো পাল্লা আছে, আর টুর্নামেন্ট আছে মনে হয় বিয়াল্লিশ কিলো টুর্নামেন্ট খেলা আছে কবুতরটা। সিঙ্গেল মাদি কবুতর ভাই। যারা কালারিং কবুতরদের রেজাল্ট করতে চান বা এরকম চুলি নর আছে আপনার কাছে রেজাল্ট করা নিতে, হ্যাঁ ভাই হ্যাঁ অবশ্যই বলতে পারুন ভাই, কিন্তু ক্যামেরার সামনে বলতেছি না, সব আছে প্রমাণ টমাণ যা আছে।
কার কবুতর বলতে পারবেন? কার কবুতর এটা বলতে পারবেন? ঠিক আছে। এই সিঙ্গেল
হ্যাঁ সিঙ্গেল যে নিবো ভাই বলে দিব, সমস্যা নেই।
কত চান?
কবুতরটা হলো নারিন্দার এক বড় ভাইয়ের কবুতর, এটাও বলে দিলাম, ঠিক আছে।
কত চান?
মাদিরা ভাই আজকের জন্য ফিক্স দুই হাজার টাকা চেয়েছি ভাই,
দুই
না একটু কমাই দিলাম ভাই, ফিক্স পনেরোশো টাকা ভাই।
দশ পনেরোশো।
একমাত্র ওই ভাইয়ের আমারে দেওয়ার কারণ হলো উনি নর খুঁজা পাইতেছে না, মাদিটার চোখ অনেক সুন্দর, আমি চোখটা দেখাই দিই, ঠিক আছে। উনি নর খুঁজা পাইতেছে না, রেজাল্ট করা ভালো কোয়ালিটির, এই কারণে মাদিটা আমারে দিয়ে দিছে। ওনারই আমার একটা ভালো অ্যামাউন্ট দিতে হবে ভাই, এই কারণে মাদিটা আমি পনেরোশো টাকা কমে বিক্রি করতে পারবো না, মাদিটা রেজাল্ট করা, ঠিক আছে। হয়তো ভাই এই সপ্তাহে বিক্রি না হলে সামনের সপ্তাহে একটা নশো আমি পেয়ার ভিডিওতে দিব, আর যদি বিক্রি হয়ে যায় ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। চিলাটা সিঙ্গেল সিঙ্গেল নর নাকি?
ভাই না না সিঙ্গেল নর না ভাই, এটা জোড়া আছে ভাই। দেখেন চোখ দেখেন ভাই, একবারে ভাই পুরান জাতের কবুতর, ঠিক আছে।
পুরো মুরব্বি
দেখেন দাঁড়ানে get up TET up quality অনেক সুন্দর ভাই। এই যে মাদি ভাই দেখেন কোয়ালিটি দেখেন, একবারে পাথর চোখের, চোখে কোনো লাল দানা নাই ভাই, ঠিক আছে। খুবই সুন্দর কবুতর, রানিং একটা পেয়ার ভাই, রানিং একটা পেয়ার,
মাশাআল্লাহ। কত চান ভাই প্যাটটা?
একদম পনেরোশো টাকা ভাই, কোনো দামাদামি হবে না, পনেরোশো।
পনেরোশো। দর্শক যেই সুন্দর নর পনেরোশোতে নেওয়া যায়।
হ্যাঁ ভাই নরের দামই আছে হাজার বারোশো টাকা ভাই।
আর ডিম বাচ্চা গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট ভাই, ডিম বাচ্চা কোনো সমস্যা নেই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি
ঠিক আছে, মাশাআল্লাহ। তো দর্শক আরেক পেয়ার চিলা দেখাবো।
ভাই। এগুলো অনেক চটপট করে, গেটটা খুললে না বাইরেতে যায় খালি। এই দেখেন কালার কোয়ালিটি অনেক সুন্দর ভাই।
শুধু মাদিটা অনেক চালাক, নটটা একটু ধরুন তো।
এই যে ভাই এগুলো কিন্তু ভাই করিদমের ছিল, নর্মালি দুইটা করিদম একবার, এই যে ঠিক আছে
এটা কিরকম চাচ্ছেন ভাই?
ভাই। এই পেয়ারটা একদম পনেরোশো টাকা ভাই, কোনো দামাদামি হবে না। এই পেয়ার একদম পনেরোশো, আর আগের পেয়ারটাও একদম পনেরোশো টাকা ভাই। আর দুই জোড়া যদি একসাথে নেয়, এই যে ভাই দুই জোড়া একসাথে যান, দুই জোড়া একসাথে আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা ভাই। দেখেন তো পঁচিশশো টাকা হলে ভাই বেশি হয় কিনা,
এই পেয়ারটার সাথে এই পেয়ারটা দর্শক দুই পেয়ার বারো সাড়ে বারোশো করে পড়তেছে। এই যে নটটা, নটটার কথা কি বলবো, অনেক সুন্দর একটা পেয়ার, এটাও মাশাআল্লাহ।
সাড়ে বারোশো টাকা করে, অনেক সুন্দর ভাই,
দুইটা পেয়ার একসাথে পঁচিশশো, মানে সাড়ে বারোশো করে পেয়ার।
সাড়ে বারোশো টাকা মাত্র। অরেঞ্জ চিরা করবো তো সাড়ে বারোশো টাকা পেয়ার, এরকম আর কেমনে দিন ভাই কোন।
ঠিক আছে, চিলা চুইঠাল একটা পেয়ার দেখবো।
ওটা মাদি ভাই, মাদি সাইজ দেখছেন,
আমি নর্মালি কিছুই বলি নাই
এই দেখেন রানিং একটা পেয়ার ভাই, রানিং একটা পেয়ার।
মাশাআল্লাহ।
নর্মালি দুইটার সাইজ অনেক বড় বড় ভাই, খুবই সুন্দর কবুতর ভাই, একেবারে লেপা কালার দুইটাই
জোড়াই কত চান এই জোড়াটা?
ভাই। জোড়াটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আর জোড়াটা যদি আজকে কোনো ভাই নেয় তিন হাজার টাকা চাই ভাই,
বিক্রি কত ভাই?
একদম দুই হাজার টাকা ভাই জান, একদম দুই হাজার মাগনা দাম।
চিলা চুইঠাল দর্শক।
এরপর আর হয় না, এরপর আর কেউ দিতে পারবো না ভাই দুই হাজার টাকা, এত সুন্দর পেয়ার ভাই। দেখাই দিবে নটটা একটু দেখাই দিই যে সুন্দর। এই দেখেন ভাই বাচ্চা কাচ্চা ওগুলো মজা পাবো ভাই, কবুতরের চোখ দেখেন, দেখছেন? দুই হাজার টাকা ভাই, এত সুন্দর পেয়ার যদি আজকে না নেয় তাহলে না নিলে মিস ভাই, না নিলে মিস হবে আজকে।
ঠিক আছে,
এই যে দেখেন ডিমের জন্য ডিম পারবো মাদি, ডিমের জন্য নট তাড়া করতেছে মাদিরে, একবার রানিং একটা পেয়ার ভাই। ভাই পুরান জাতের সবজি একটা পেয়ার ভাই, নর্মাদি দুইটাই নাক ফুলা।
সবজি একটা পেয়ার দর্শক।
এই দেখেন দেখা দিই একটু, এই দেখেন নটটা নাক দেখেন, একবার লাড্ডু মাথার কবুতর ভাই, পুরান জাতের লাড্ডু মাথার কবুতর। এই যে ফেদার কোয়ালিটি, ঠিক আছে।
একবার রানিং একটা পেয়ার ভাই। আর নর সারাদিন লাগে ভাই, নর সারা, যারা একটু ঢাকা কবুতর পছন্দ করেন, গরম কবুতর পছন্দ করেন তারা নিতে পারেন। নর সবসময় ডাকে ভাই।
নরের ঠোঁটটা সুন্দর লাগছে, বুট ঠোঁটের ভাই।
হ্যাঁ একবারে বুট ঠোঁটের লাড্ডু মাথার কবুতর।
কত চান সুন্দর এই প্যাডটা ভাই?
পেয়ারটা একদম পনেরোশো টাকা ভাই, কোনো দামাদামি করতে পারবো না ভাই।
পনেরোশো,
জান বারোশো একদম কমাই দিলাম আজকে, যদি কমাই দিয়েছি কমাই দিলাম বারোশো ভাই।
বারোশো।
এরকম এরপর আর কেমনি কি ভাই বলেন।
অসাধারণ একটা নর। ঠিক আছে ভাই,
পেয়ারটা অনেক সুন্দর ভাই।
অনেক সুন্দর একটা প্যাডের। কি প্যাড মূলত ভাই?
ভাই এটা লাইট লাইট গেন্দা একটা পেয়ার,
লাইট গেন্দা।
লাইট গেন্দা, এই দেখেন খুবই সুন্দর ভাই। দুটা কবুতর খুব সুন্দর বর্ডার আর রানিং একটা পেয়ার ভাই।
মাশাআল্লাহ
দুটা কবুতর খুব রানিং, দাঁড়ানো গেট আপ টেট আপ সব দিকে ভাই সুন্দর ভাই।
মাশাআল্লাহ, কত সুন্দর। কত চাচ্ছেন ভাই প্যাডটা?
এটা দুই হাজার টাকা ভাই,
বিক্রি কত ভাই? এই দামে না একটু কমাই দেবেন।
একদম পনেরোশো টাকা ভাই, এক টাকা দামাদামি করলে হবে না।
শৌখিন একটা নিয়ে রাখতে পারেন একটা পেয়ার।
আনকমন জিনিস ভাই, সবসময় কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না এরকম বারালা পেয়ার
ঠিক আছে ভাই।
ভাই। সাদা গোলাপ দেখেন পেয়ারটা, চুইঠাল লাল গিয়ারের, কাকজি একটা পেয়ার, চুইঠাল লাল গিয়ারের ভাই। নর কিন্তু উড়ানো কবুতর ভাই, পায়ে ট্যাগ আছে, পুরানো কবুতর, লাল গিয়ার আছে, একবারে বুট ঠোঁট।
কিরকম কিরকম চাচ্ছেন ভাই?
পেট আজকে যেন দুই হাজার ভাই, একদম পনেরোশো,
বিক্রি কত ভাই? পনেরোশো।
পনেরোশো পানির দাম ভাই, পানির দাম। একজোড়া কাকজি, হ্যাঁ কাকজি পেঁয়াজ যদি পনেরোশো টাকা না নেয়, যদি দাম বেশি তাহলে আর নিতে পারবো না কবুতর ভাই।
কিউট একটা পেয়ার।
আমাদেরই ভাই বারোশো টাকার উপরে কিনা পড়ে
ঠিক আছে ভাই।
ভাই। কালো মুসলদম কিউট একটা পেয়ার ভাই, খুবই সুন্দর ভাই। নর্মালি দুইটাই বুট ঠোঁটের, খুবই সুন্দর একটা পেয়ার ভাই। আর বিশেষ করে নর্মাদি কিন্তু ভাই, মাদি তেরো লেস, নর বারো লেস, ঠিক আছে। মাদির একটা লেস বেশি আছে, তেরোটাই সাদা, ফুল ফ্রেশ।
কিরকম চান কিরকম চাচ্ছেন ভাই?
ওই পেয়ারটা সিঙ্গেল নিলে ভাই দুই হাজার টাকা ভাই।
ডাবল কি দেবেন সাথে?
ডাবলে যে কালো মুসলদামি দিব আরো, এই যে কালো মুসলদামি দিব আরো, দেখেন চোখ দেখেন, এগুলো ফ্লাই করাতে পারবো, এখনো ফ্লাই করানো হয়নি। যারা উড়াইতে চান নিয়া, মাত্র এক দশকের কবুতর উড়াইতে পারবেন। এটা মাদিটা ভাই, কালো মুসলদম মাকড়া চুইটাল একটা নর ভাই, লেস তেরোটা নরের, ঠিক আছে। এই নটটার দামে ভাই আজকে প্যাকেজ দিয়ে দিন ভাই ইনশাআল্লাহ।
স্যার দেখি
এই দেখেন মাকটা তো এমনি ডিমান্ডেবল ভাই, মাকটা তো সহজে পাওয়া যায় না ভাই।
দুই পেয়ার একসাথে কত চান এখন?
ভাই ওই পেয়ারটা দুই হাজার বলছিলাম তো, এই পেয়ারটা হলো আপনার, এই পেয়ারটা দুই হাজার। আর যদি দুই জোড়া একসাথে নেয়, ভাইঙ্গা নিলে ভাই যে পেয়ারটা নিক ভাই, ভাইঙ্গা নিলে একদম পনেরোশো করে, উল্টা পাল্টা চেয়ে লাভ নেই। ভাইঙ্গা যে পেয়ারটা নিবে একদম পনেরোশো করে, আর দুই পেয়ার একসাথে নিলে অল বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
দুই পেয়ার একসাথে কত চাইলেন?
দুই পেয়ার একসাথে তিন হাজার হয়, all Bangladesh delivery charge free পাবো।
তিন হাজার। ডেলিভারি চার্জ ফ্রি দর্শক।
হ্যাঁ, ফ্যাসিলিটি একটা না একটা থাকবে ভাই, ফ্যাসিলিটি মিস নাই। দুই পেয়ার একসাথে নিলে ফ্যাসিলিটি থাকবেই।
ঠিক আছে,
ওটা নর কিন্তু তেরো দমের, আর এখানে একটা মাদি আছে তেরো দমের। যদি তেরো দম তেরো দম পেয়ার করতে চাই ওটাও পারবো, আবার যদি মনে করেন যে না বারো দম তেরো দম পেয়ার করবো তাও পারবো, কারণ এখানে দুইটা মাদি দুইটা নর আছে
ঠিক আছে ভাই।
ভাই। হলুদ দম একটা পেয়ার, র ইন্ডিয়ান কবুতর ভাই, এদের ঠোঁট চোখ দেখলে বুঝতে পারবো ভাই, অল ওভার সুন্দর ভাই, একবারে বারোটা লেজ ফ্রেশ, একদম র ইন্ডিয়ান কবুতর, হলুদ দম, রানিং একটা পেয়ার ভাই।
কিরকম চাচ্ছেন পেয়ারটা ভাই?
এই পেয়ারটা আজকে যদি ভাইঙ্গা নেয় তিন হাজার টাকা ভাই, সাথে আরো পেয়ার আছে।
নিয়ে আসেন।
চকলেট দম একটা পেয়ার, এই যে লেজ, ঠিক আছে, অরিজিনাল ইন্ডিয়ান কবুতর ভাই, দেখেন সাদা গোলাপ ভাই, এক কথা ভাই।
চকলেট দমটা কত চান আর দুই পেয়ার একসাথে কত চান?
ভাই চকলেট দামটা হলো আপনার পঁচিশশো, আর ওটা হলো তিন হাজার ভাই, তাহলে হলো পাঁচ হাজার পাঁচশো ভাই।
পঞ্চান্নশো, মানে পাঁচ হাজার পাঁচশো।
দুই জোড়া একসাথে নিলে একদম সাড়ে চার হাজার টাকা ভাই, যান চার হাজার টাকা আজকার ধামাকা, আজকার ধামাকা ভাই, একেবারে ধামাকা ভাই।
চার চার, ঠিক।
এই সবাই এত সুন্দর হলুদ দাম আমি লেস দেখাই দিব একটা কবুতর, চকলেট দম হলুদ দম ভাই, এত সুন্দর কবুতর ভাই এক হাজার টাকা পিস ভাই, কেউ দিতে পারবো না ভাই।
চকলেট দম, হলুদ দম,
এই দেখেন, এই দেখেন
আরেকটাও দেখে।
মাত্র এক হাজার টাকা পিস পড়লো ভাই, এত সুন্দর সুন্দর কবুতর গুলা ভাই। চার চারটা একসাথে নিলে চার হাজার টাকা, ভাইঙ্গা নিলে কিন্তু ভাই যে দাম বলা আছে ভাই তিন হাজার আর পঁচিশশো, যেমনি ভাল লাগে
ঠিক আছে ভাই,
ভাই। গলা কষে একটা পেয়ার কালদম,
কোয়ালিটি দেখেন।
মাদি একটু কম কষে, নটটা বেশি কষে, ঠিক আছে। আর সাইজটা দেখেন একদম দানব সাইজ ভাই, শেপ সাইজ অল ওভার সুন্দর ভাই।
কিরকম চাচ্ছেন এই পেয়ারটা?
পেয়ারটা ভাই সাড়ে তিন হাজার টাকা ভাই চাইতেছে,
বিক্রি কত ভাই?
একদম পঁচিশশো টাকা, কোনো দামাদামি হবে না,
পঁচিশশো।
পঁচিশশো একদম দুই হাজার টাকা ভাই। গলা কষা একটা পেয়ার দুই হাজার টাকা, নর্মাল বিক্রি করি দুই হাজার টাকা, পঁচিশশো টাকা ভাই। আর এই জায়গায় আছে গলা কষা দিচ্ছি দুই হাজার টাকা ভাই, যদি না নেয় তাহলে আর কিছু বলার নাই, একদম দুই হাজার ভাই, নিলেও খুশি না নিলেও খুশি।
ঠিক আছে ভাই। নটটা কড়া একটা নট, মাশাআল্লাহ।
হুম ভাই অনেক সুন্দর ভাই।
একটা ডাক অনেক সুন্দর।
একটা লাল গড়া একটা কালো গড়া।
ভাই একটা লাল গড়া কালো গড়া না, চকলেট গড়া লালের থেকে বেরিয়েছে। আমার ঘরের একটা মাস্টার পেয়ার ভাই, বিক্রি করে ফেলতেছে। আমার এক হলো জায়গা সংকট, দ্বিতীয় কিছু টাকা প্রয়োজন, এই কারণে আমি এদের এদের বাচ্চা দেখাই দেবো ভাই। এই পেয়ারের বাচ্চা কি হয়েছে দেখলে মানুষের ভাই চোখ কপাল উঠবো ভাই, ঠিক আছে। এই মাদি কিন্তু ভাই লালের থেকে বেরিয়েছে, চকলেট মাদি লালের থেকে। যারা লাল গলা নিয়ে চর্চা করে, লাল গলা নিয়ে, তারা জানে যে লালের থেকে চকলেট আসে। আমার বাসার মাস্টার পেয়ার ভাই, মাস্টার পেয়ার ভাই।
কিরকম চাচ্ছেন পেটটা? কিরকম চাচ্ছেন?
পেয়ারটা চাওয়ার আগে একটা জিনিস দেখাবো ভাই, আগে আসেন ভাই। ওই যে ভাই কালার ভাই,
এই যে দর্শক ডাকতেছে যে এটা হচ্ছে, এটা হচ্ছে ওর ওর বাচ্চা, এই যে দেখেন,
কালার দেখেন ভাই, মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ।
দেখছেন?
বাচ্চাটা আমি উড়াইতেছি ভাই, ঠিক আছে। কেউ বাচ্চাটা চায় লজ্জা দিবেন না ভাই, বাচ্চাটা আমি বিক্রি করবো না, বুঝছেন। মাস্টার পেয়ারটা দিয়ে দিতেছি, যার ভালো লাগবে, যদি বিশ্বাস মনে হয় যে না এটার বাচ্চা এটা হইতে পারে, যদি আলবি ভাইরে বিশ্বাস করেন তাহলে নিয়ে দেখেন একবার, ট্রাই করে দেখেন। বাচ্চা যদি লাল না হয় ভাই টাকা ডবল দিব ইনশাআল্লাহ।
ঠিক আছে
যান পালায় বাচ্চা
ঠিক আছে। তাহলে পেটটা কত চাইলেন
ভাই, চাই নাই এখনো, দেখাইলাম কিছু দেখাইলাম, এখন চামু ভাই।
বলেন?
পেয়ারটা সাত হাজার টাকা চেতেছি ভাই, সাত।
সাত চাচ্ছেন,
এটা হলো ভাই, এটা কি জানেন, এটা হলো সোনার ডিম পাড়া, মনে করেন যে হাঁসটা একদম পাঁচ হাজার টাকা হলে বেচুন ভাই, কোনো দামাদামি নেই।
বিক্রি কত?
দশটা দশটা করে পর আছে নর্মাদির। এটা হলো ভাই এক কথা ভাই, সোনার ডিম পাড়া হাঁসটা ভাই, নিবেন বাচ্চা লাল টকটকা বেড়ে আলবি ভাই গ্যারান্টি।
ঠিক আছে।
আমার কিছু টাকা প্রয়োজন, প্লাস আমার জায়গা সংকট, এই কারণে তাহলে আমি এটা পেয়ারটা বিক্রি করতাম না, সত্য কথা ভাই। লক্ষ্মী পেয়ার
আজকের দিনে অন্যতম সেরা পেটটা দেখেন।
ভাই, দুইটা আম সত্য ভাই, দুইটা আম সত্য একেবারে। দেখেন না কালার কোয়ালিটি, পাকা আমটা একেবারে হলুদ, কাঁচা হলুদের কালার। আর ডবল পট্টি লাল গিয়ার ভাই, ডবল পট্টি লাল গিয়ার, চোখ চোখটি দেখাই দেন ভালো মতো। এই পেয়ারের সাথে আজকে ভাই আকর্ষণীয় একটা গিফট আছে ভাই, যে এই হলুদ গররা পেয়ারটা নিবো এর জন্য একটা আকর্ষণীয় গিফট আছে ভাই আজকে। এই পট্টিটা দেখেন, নরের নরের পট্টিটা দেখেন, সিঙ্গেল সিঙ্গেল করে দেখাই দিই, মানুষ তো বুঝবো না আলবিয়া দাম চাইছে ঠাড়ায়া, কিন্তু দামটা কিসের জন্য এটা তো আগে বুঝতে হবে যে দাম, ঠিক আছে। দামের মাল অবশ্যই দাম দিতে হবে ভাই। দশটা দশটা করে পর আছে নর্মালি দুইটারই, দশটা দশটা করে পর আছে, গইনা নিবেন। সাপ চোখ লাল গিয়ার, ডবল পট্টি লাল গিয়ারের কবুতর ভাই, পুতুল বানের, একবারে পুতুল বানের।
কিরকম চাচ্ছেন পেটটা?
পেয়ারটা একদম দশ হাজার টাকা ভাই, কোনো দামাদামি হবে না, কোনো মুলামুলি হবে না।
সাথে কি দেবেন বলেন?
সাথে গিফট আছে আকর্ষণীয় ভাই। এই যে ভাই এক পরের দুইটা লাল গড়া বাচ্চা দিয়ে দেবো ভাই, সাথে গিফট, অনলি গিফট ভাই। দুইটা লাল গড়া বাচ্চা কিনতে গেলে কিন্তু ভাই তিন হাজার সাড়ে তিন হাজার টাকা লাগে ভাই, গিফট যান। দুইটা লাল গড়া বাচ্চা, গিয়া গড়া বাচ্চা, দুইটার সাথে গিফট। দশটা দশটা করে পর আছে গিয়া গড়া দুইটা। আর বাচ্চা বললে বলবো ভাই সাত আট পর হয়ে গেছে গা আমার ঘরের কবুতরই। আর এগুলো হলো এক দুই পরের ভাই লালটা
ঠিক আছে, দুই পেয়ার একসাথে তাহলে
ভাই, বড় ধামাকা, যেমন দাম ওরকম কাম। এই যে দেখেন দশ হাজার টাকা মালের সাথে সাড়ে তিন হাজার টাকা গিফট ভাই, আর কি দিব কোন।
ঠিক আছে।
তো ভিডিও এখানে শেষ করবো।
এখানে শেষ, এই শেষ ধামাকা দিয়ে শেষ করলাম ব্যাস,
দর্শক, এই ধামাকা দেখতে হলে তো ভিডিওটা শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে প্যাকেজটা।
একবার শেষ পর্যন্ত আসতে হবে।
হ্যাঁ দর্শক, যারা দেখলেন এতক্ষণ সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।